বাংলাদেশের মানুষ এখন জানতে চায়, বাংলাদেশের মানুষ এখন দেখতে চায় যে কোন রাজনৈতিক দল কি পরিকল্পনা গ্রহণ,
একমাত্র বিএনপিরই দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে, বললেন তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের মানুষ এখন দেখতে চায় দেশ ও জনগণের জন্য কোন রাজনৈতিক দল কি পরিকল্পনা গ্রহণ করবে।
এবং এই মুহূর্তে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেই দলের অভিজ্ঞতা আছে কিভাবে
আমরা আপনাদের সামনে পরিকল্পনা দিয়েছি। এই মুহূর্তে বিএনপির একমাত্র রাজনৈতিক দল যে দলের অভিজ্ঞতা আছে কিভাবে দেশকে সামনের দিকে পরিচালনা করতে হয়। বিএনপি ছাড়াও বাংলাদেশে সঠিকভাবে পরিচালনা করতে পারে এরকম কোনো রাজনৈতিক দল নেই। সিরাজগঞ্জ সদর উপজেলায় কালিয়া হরিপুর ইউনিয়নের পাইকপাড়া এলাকায় বিসিক শিল্প পার্কে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
কার উপরে উপরে ভরসা করে, যার উপরে ভরসা করা যেতে পারে।
করে দিতে হবে এই ফেসিবাদের প্রত্যাবর্তন। এই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যই হবে আমাদের সামনের দিনে এগিয়ে চলার।
নতুন করে কোনো স্বৈরাচারের উৎপত্তি হতে দেওয়া হবে না, বললেন সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার এক আসনের দলের মনোনীত প্রার্থী সালাউদ্দিন আহমেদ বলেছেন, এ দেশে নতুন করে কোনো স্বৈরাচার বা ফ্যাসিবাদের উৎপত্তি হতে দেওয়া হবে না। মুক্তিযোদ্ধারা যে স্বপ্ন দেখিয়েছিলেন বারবার তাদের স্বপ্ন হোঁচট হয়েছে, গণতন্ত্র বাধাগ্রস্ত হয়েছে, আমরা আর সেদিকে যেতে চাই না। চকরিয়া পৌরসভায় ভরামুখীর এলাকায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের সম্পর্কিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, গণ অভ্যুত্থানে আমাদের সন্তানরা ও মুক্তিযোদ্ধার যে স্বপ্ন দেখিয়েছিলেন, সবাই ঐক্যবোধ থেকে সেই স্বপ্নের বাংলাদেশ নির্মাণ করতে হবে। এ দেশের গণতন্ত্রের শক্তিশালী করতে হবে, শহীদের স্বপ্ন পূরণের বাংলাদেশ গড়তে হবে। তিনি আরো বলেন, এই দেশ আমাদের ঠিকানা, এখানেই জন্ম, এখানেই মৃত্যু, আমাদের এখানেই থাকতে হবে। তারেক রহমান প্রধানমন্ত্রী হলে আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ দেবেন, দাবি বিএনপির এক প্রার্থী। তারেক রহমান প্রধানমন্ত্রী হলে আওয়ামী লীগকে পুনরায় রাজনীতি করার সুযোগ দিবেন, এমন বক্তব্য দিয়ে আলোচনা সমালোচনা করেছেন যশোর পাঁচ আসনের মনিরামপুর আসনের বিএনপি প্রার্থী রশিদ আহমদ। সন্ধ্যায় মনিরামপুর উপজেলায় কুলটিয়া ইউনিয়নের নির্বাচনী পথসভায় আওয়ামী লীগের উদ্দেশ্যে দেওয়া এমন একটি ভিডিওর বক্তব্য ভাইরাল হয়। পরে বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে আলোচনা ও সমালোচনা শুরু হয়। চট্টগ্রাম তেরো আসনে জামায়াতের পাশে না থাকার ঘোষণা NCP র। চট্টগ্রাম আট চান্দাগাঁও বোয়ালখালী আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী নির্বাচন থেকে সরে গিয়ে প্রকাশ্যে এগারো দলীয় জোটের প্রার্থী জুবাইরুল হাসান আরিফকে সমর্থন না করার পর্যন্ত চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী আসনে জামায়াতের পক্ষে কাজ না করার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি NCP. বিকেলে চট্টগ্রামে আনোয়ারা কালাবিবির দিঘির মোড় এলাকায় একটি রেস্তোরাঁয় জরুরি সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেন NCP র কেন্দ্রীয় কমিটির সদস্য জুবাইরুল আলম। দীর্ঘদিন পর পাবনায় ফিরলেন গুমের শিকার সাবেক ছাত্রদল নেতা তুষার। আওয়ামী লীগ সরকার আমলে গুম ও নির্যাতনের শিকার ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় নেতা দবির উদ্দিন তুষার দীর্ঘদিন পর নিজ জেলায় পাবনায় সুজানগরে ফিরেছেন। শুক্রবার তিরিশে জানুয়ারি বিকেলে এলাকায় পৌঁছালে স্থায়ী রাজনৈতিক নেতাকর্মী ও সাধারণ মানুষ তাকে স্বাগত জানান। এলাকায় ফিরে দবির উদ্দিন তুষার অভিযোগ করেন, দুই হাজার চব্বিশে জুলাই শেখ হাসিনা সরকারের সময় রাজধানী মিরপুরের বাসা থেকে সাদা পোশাকধারী পুলিশ পরিচয় দিয়ে তাকে তুলে নেওয়া হয়েছিল। আট দিন গুম করে রেখে একটি টর্চ সেলে তার ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়। তুষার জানান, সেই সময় সংশ্লিষ্ট থানাগুলো তার গ্রেপ্তারের বিষয়ে কোনো তথ্য দেয়নি। পরবর্তীতে এক আগস্ট তাকে আদালতে হাজির করা হয় এবং পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে ছয় আগস্ট তিনি কারামুক্ত হন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দলীয় প্রার্থীর পক্ষে গণসংযোগ অংশ নিতেই মূলত তার এই পাবনায় সফর। শুক্রবার বিকেলে বেড়া অ্যান্ড বি মোড়, কাশীনাথপুর ও চিনাখড়া বাজারে তিনি ধারাবাহিক পথসভা ও জনসংযোগে অংশ নেন। এ সময় জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইয়ামিন খান সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠন বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।